সন্ধ্যা থেকে রাত 9টা পর্যন্ত যারা ঘুমায় তাদের আয়ু হরণ হয়। ডাক্তাররাও বলে রাতের খাবারটা 8টা 8:30টার মাঝে সেরে নেবে, রাত 9টার ভিতরে সেরে নেবে রাতের আহারটা, তারপর শয়নে যাবে। 9টায় যদি কেউ শয়নে যায়, 10, 11, 12, 1, 2, 3, 4। আমরা যারা গৃহী, আমরা যারা বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত, আমাদের সব সময় এইভাবে সময় মেনটেন করে চলা সম্ভব হয় না, কিন্তু জেনে রাখা ভালো যতটুকু পালন করতে পারি। এই সময়টাতে কেউ যদি শয়ন করে, 3 সন্ধ্যা কাল থেকে 9টা পর্যন্ত আয়ু হরণ হয়। ভোরবেলা থেকে সকাল 9টা পর্যন্ত যারা ঘুমায় আয়ু হরণ হয়। সিদ্ধ বাবা জগন্নাথ দাস মহারাজ তিনি এই সময়টায় জেগে জেগে হরিনাম করতেন, হরিনাম করতেন। ব্রাহ্ম মুহূর্ত মানে উঠার সময়, এই সময়টা আরো বেশি ক্লান্তি আসে আমাদের মাঝে, ঘুম ঘুম ভাব হয়, বুঝলে মায়েরা? আর শীতের সময় তা তো আর বলার অপেক্ষায় রাখে না, সাধুরা তো উঠে। এই জন্যই সাধুরা ভগবানের প্রাণ, গোবিন্দ কহেন মম বৈষ্ণব পরাণ। এমনিতেই সাধুরা বৈষ্ণবরা ভগবানের প্রাণ না, ওরা সতত ভগবানের সঙ্গে চিন্তায় মগ্ন থাকেন, ওরা সতত ভগবানের চিন্তা করেন। গোবিন্দ কহেন মম বৈষ্ণব পরাণ, বৈষ্ণব হৃদয়ে সদা মুই করি বিশ্রাম, প্রতি জন্মে করি আশা চরণের ধুলি। তাই সেই সমস্ত সাধুদের চরণ ধুলি নেয়ার কথা নরোত্তম দাস ঠাকুর বললেন। যারা সতত ভগবানের চিন্তায় থাকেন, বৈষ্ণব সঙ্গেতে মন আনন্দিত অনুক্ষণ সদা হয় কৃষ্ণ প্রসঙ্গ। ওই সময়টাতে ঘুমাবে না, এই সময়টাতে ঝগড়া করবে না। তিন সন্ধ্যাকালে ভোরবেলা ঝগড়া করবে না। আর আমাদের এই সময়টাতেই শুরু হয়, এই গরু আইলো না, বাছুর আইলো না, এই না সেই না, ঝগড়া যে শুরু হলো, ঘুম থেকে উঠে ঝগড়া শুরু হলো। ঝগড়া দিয়ে দিন শুরু, ঝগড়া দিয়ে সন্ধ্যা শুরু। কি করে আমার গৃহে লক্ষ্মী থাকবে? সাধু বৈষ্ণবগণ যখন কারো গৃহে আসেন, সংযত জীবন যাপন করতে হয়।
একটা বন্ধু বন্ধুর সঙ্গে যেভাবে কথা বলবে উচ্চস্বরে, গুরুদেব গোসাই সাধু বৈষ্ণবের সামনে গিয়ে এইভাবে বলবে? সাধুরা গৃহে আসছে, একটা জায়গায় গিয়েছি, নাম বলবো না, কোন একটা জেলা, দক্ষিণবঙ্গ বরিশাল বিভাগের কোন একটা জায়গা, জেলা বলবো না। এবার যে গৃহে আমরা রইলাম, এমন ঝগড়া শুরু হইল বাবার ছেলে সাধুকে গৃহে রেখে। তার মানে বোঝা যায় কত অসুর ভাব সম্পন্ন। সাধুরা গৃহে আসলে যারা ঝগড়া শুরু করে দেয়, অশ্লীল বাক্য প্রয়োগ করে ক্রোধান্বিত হয়ে যায়, ওদের মতো অসুর জগতে আর আছে নাকি? ওদের মতো রাক্ষস ভাব সম্পন্ন জগতে আছে নাকি কেউ? সাধুগুরু বৈষ্ণবের সামনে সংযত হয়ে কথা বলতে হয়, স্বর নিচু করে উঁচু করে নয়। কোন জায়গায় কোন আচরণ করতে হয়, কোন জায়গায় কোন কথা বলতে হয়, কোন জায়গায় কোন পোশাক পরতে হয়, সেটা যদি আমি না জানি, আমি মানুষ নই। আকৃতিতে আমি মানুষ, কিন্তু আমি মূলত এক একটা অসুর। অসুর মানে মোটা চেহারা তা নয়, অসুর মানে গায়ের রং কালো হবে তা নয়। মানুষের মাঝে অসুর আছে, মানুষের মাঝে সুর আছে। দেবতার অসুর ওরা হচ্ছে ভাই ভাই, জানেন তো? দেবতা অসুর ওরা হচ্ছে এক বাপের সন্তান। বাপ একজনই, মা দুইজন ছিলেন। বাবার নাম কশ্যপ মুনি, মায়ের নাম দিতি আর অদিতি। একজনের দুই স্ত্রী, একজন থেকে দেবতার জন্ম হলো, একজন থেকে অসুরের জন্ম হলো। অসুরের জন্মটা কি করে হলো সেটাও ভাগবতে আছে। কশ্যপ মুনির পত্নী দিতি তিন সন্ধ্যাবেলা তার স্বামীকে হাত ধরে টানছেন, চলো শয়নের ঘরে, আমি সন্তান ধারণ করতে চাই। কশ্যপ মুনি বলছেন, শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু, এই সময়ে কি শয়নের ঘরে যাওয়ার সময়? এই সময়ে তো আরতি, গুরুমন্ত্র ধ্যান, সাধন ভজন করার সময়। তিন সন্ধ্যা খালি কেউ সহবাস করে সন্তান নেয়? দিতি জোর করে হাতটা ধরে নিয়ে যাচ্ছেন স্বামীকে। কারণ কি? তার সতীনের সন্তান হচ্ছে, আমার সন্তান কেন হবে না? স্বামী বলছেন, তুমি সন্তান আমার কাছে চাইতেই পারো, এটা তোমার অধিকার, কিন্তু সময় তো আছে। হে প্রিয়তমা, একটা তিথি নক্ষত্রের বিচার বিশ্লেষণ আছে, একটা দিন ক্ষণের বিচার বিশ্লেষণ আছে, একটা সময়ের বিচার বিশ্লেষণ আছে। সময়কে যারা বিচার করে না, তিথি নক্ষত্রকে যারা বিচার করে না, বিশ্লেষণ করে না, তাদের জীবন দুঃখে ভরে যায়। কোন প্রসঙ্গে শুনছি মা?
তিন সন্ধ্যাকালে কখনো ঝগড়া করতে নেই, আহার করতে নেই, ঘুমাতে নেই, অতিথিকে বিদায় করতে নেই। কোন লীলা? নারদকে নিয়ে গোবিন্দ মর্তধামে এসেছেন ভক্তের গৃহে একটা জগৎকে শিক্ষা দেওয়ার জন্য। কশ্যপ মুনি, এটা ভাগবতের কথা, ভাগবতে আছে, এগুলো পড়বেন। সংস্কৃত পারেন না, বাংলা অনুবাদ করুন। ভাগবত মানুষের জীবন জিজ্ঞাসার পূর্ণ সমাধান দিয়েছে। কশ্যপ মুনি স্ত্রীকে বারণ করলেন, দিতিকে। দিতি মানল না, এক্ষুনি তোমাকে শয়নের ঘরে যেতে হবে। কশ্যপ মুনি বললেন, আমি তোমায় সতর্ক করলাম, এবার তুমি যদি না মানো পরবর্তীতে তুমি আমাকে দোষ দিতে পারবে না। স্বামী স্ত্রী দুজনের মাঝে একজনও যদি সন্তান ধারণে আপত্তি করেন, সেই সন্তান কখনো পূর্ণ হয় না। কথাটা বুঝতে পেরেছেন কিনা আমি জানি না। দুজনের মত নিয়ে সন্তান নিতে হবে। একজনের মতের বিরুদ্ধে যদি কেউ সন্তান নেয়, এগুলো দেহতত্ত্বের একটা ব্যাপার আছে, এগুলো গুরুর কাছ থেকে জানতে হয়। কোথায় জানবো? আজকাল অনেক গুরু গোসাই নিজেরাও জানে না, কি জানাবে আমাদেরকে? একটা আদর্শ সন্তান প্রাপ্তির জন্য সাধনা ছাড়া হয় না রে মা। কশ্যপ মুনি দিতিকে বলছেন, তুমি এই কার্য করতে যেও না দিতি। দিতি জোর করে টেনে হিঁচড়ে স্বামীকে নিয়ে গেলেন। সন্তান ধারণটা জোরপূর্বক নয়, সাধনার দ্বারা হতে হয়। তিন সন্ধ্যাবেলা যখন সন্ধ্যা আরতির সময় দিতি গর্ভবতী হলেন, সেই গর্ভে জন্ম হলো অসুরদের জন্ম, হিরণ্যকশিপুর জন্ম হলো, হিরণ্যাক্ষের জন্ম হলো, প্রহ্লাদের বাপের জন্ম, অসুরদের জন্ম। অসুর আর দেবতারা ভাই ভাই, একই বাবার সন্তান, একই বীর্য থেকে জন্ম, কিন্তু একজন হলো দেবতা আর একজন হলো অসুর। কার জন্য? সময়ের কারণ আর মায়ের কারণ। বীজ যত ভালো হোক, জমি যদি ভালো না হয় ফসল ভালো হবে না। জমি যত ভালো হোক, বীজ যদি ভালো না হয় ফসল ভালো হবে না। জমিও ভালো, বীজও ভালো, পরিচর্যা যদি ভালো না হয় ফসল ভালো হবে না। আসুরিক সময়ে ঘুমাতে নেই। একাদশী ব্রতের দিন রাত্রিবেলা 12টা 1 থেকে রাত 3টা পর্যন্ত ঘুমাতে নাই। এই সময় তো আমরা ঘুমাই সবাই। রাত 12টা 1 থেকে রাত 3টা পর্যন্ত আসরিক সময়, একাদশীর রাতে ঘুমাতে নাই, আয়ু বিনষ্ট হয়ে যায়। সিদ্ধ জগন্নাথ দাস বাবাজি বলছেন, তিনি বসে বসে হরিনাম করতেন, সিদ্ধ তিনি।
এই সময়টা একটু পরেই চলছে, আর একটু পরেই শুরু হয়ে যাবে। এখন গুদুলি চলছে, এরপরে আসরিক। আসরিক সময়ে ভগবানের গুণকীর্তন করা উচিত। এই সময় নেগেটিভ শক্তি প্রাদুর্ভাব ঘটে, নেগেটিভ শক্তিটা বেড়ে যায়। দেখবে প্রত্যেক ধর্মের অনুসারীরা এই সময়টাতে কি করে? ওরা ঈশ্বর আরাধনা করে, যার যার উপাস্যকে আরাধনা করে। তিন বেলা আরাধনার কথা বলা হয়েছে সনাতন শাস্ত্রে মা। তার মধ্যে একটা হলো সায়ন্যকালে, একটা প্রাতকালে, আরেকটা মধ্যাহ্নকালে। প্রাতকালে মানে ভোরবেলা, মধ্যাহ্নকালে মানে দুপুরবেলা, আর সায়াহ্নকালে মানে সন্ধ্যাবেলা। এই আর একটু পরেই শুরু হবে। সায়াহ্নকালে প্রার্থনার সময়টা কখন? সূর্য অস্ত যাওয়ার আগের 24 মিনিট, সূর্য অস্ত যাওয়ার পরের 24 মিনিট, এই 48 মিনিটের মাঝে সন্ধ্যাবেলার প্রার্থনা করতে হবে। দুপুরবেলা অর্থাৎ মধ্যাহ্নকালের প্রার্থনা 12টা বাজার আগের 24 মিনিট, 12টা বাজার পরের 24 মিনিট, এই 48 মিনিটের মাঝে দুপুর বেলার প্রার্থনাটা করতে হবে। সকালবেলার প্রার্থনা সূর্য উদয় হওয়ার আগের 24 মিনিট, সূর্য উদয় হওয়ার পরের 24 মিনিট, এই 48 মিনিটের মাঝে প্রাতকালের প্রার্থনা করতে হবে। এই তিন বেলা প্রার্থনার বিধান সনাতনী হিন্দুদের। এই নির্ধারিত সময় ব্যতীত যারা গুরু মন্ত্র প্রার্থনা করে, ধ্যান করে, তাদের কখনো মন্ত্রে যথাযথ কৃপা লাভ করতে পারবে না, সম্ভব হবে না। কলিযুগে ধর্ম রক্ষা করছে বিশেষ করে মায়েরা। ভাগবত পাঠ বলো, গীতা পাঠ বলো, কীর্তনে বলো, বাবাজিদের থেকে কাদের সংখ্যা বেশি হয়? আজকের অনুষ্ঠানে কাদের সংখ্যা বেশি? কাদের গো? এই দিকে সংখ্যা বেশি। এবং মায়েরাই মনোযোগ দিয়ে শুনছে। অনেক বাবাজিরা শুধু দৌড়াচ্ছে, হাঁটছে, এদিক ওদিক যাচ্ছে, কিন্তু মায়েরা মনোযোগ দিয়ে শুনছে। কলিযুগে ধর্ম রক্ষা করবে, ধর্ম পালন করবে মায়েরা। এটা কলিযুগের প্রসঙ্গে লেখা আছে। মায়েরাই ধর্ম রক্ষা করবে। এই জন্য একটা মাই পারেন সমাজকে কৃষ্ণ ভক্ত সন্তান উপহার দিতে, একটা মাই পারেন। মায়ের দ্বারাই সম্ভব। সর্বশ্রেষ্ঠ কৃপা, এর উপরে আর কোনো কৃপা হতে পারে না। মায়ের স্থানটা এই জন্য সবার ঊর্ধ্বে। জননী স্বর্গাদপি গরীয়সী, মা স্বর্গ থেকেও বড়। গুদুলি লগনটায় গরু নিয়ে যাচ্ছেন, গাভী, একটা গাভী সঙ্গে বাছুর, আর ঠিক পিছু পিছু যাচ্ছেন গোবিন্দ, ছদ্মবেশ ধারণ করা নারদ।
গোধূলির পর ত্রিসন্ধ্যা গিয়ে দাঁড়ালেন কুটিরে। তুলসীর তলে সন্ধ্যা বাতি দেয়া হলো। ওই মা, বৃদ্ধা মা, মনে রাখবে, যে বাড়িতে তুলসী নাই সেই বাড়ি শ্মশান তুল্য। আর শুধু তুলসী থাকলেই হবে না, তোমার এই তুলসী গাছে যেন মুরগি গিয়ে ঠোঁট দিয়ে ঠুকর না দেয়, এটাও লক্ষ্য রাখতে হবে। আসতে যেতে তোমার কাপড় যেন না লাগে, তার ছায়া যেন না পড়ে তোমার গায়ে, তোমার পায়ে, তুলসী পত্র যেন তোমার পায়ে না পড়ে। এই জন্য এমন জায়গায় তুলসী রাখো।